সম্পূর্ণ নাম মওলানা আবদুল হামিদ খান ভাসানী হলেও সারা বিশ্ব দরবার তাকে চেনে মওলানা ভাসানী নামে। মুখ ভর্তি সফেদ সুন্নাত দাড়ি, মাথায় তালের টুপি আর গায়ে থপথপে জীর্ণ পাঞ্জাবি আর পরনের পাজামা দেখলেই মাত্রই মনের কোণে শ্রদ্ধাবোধ জাগ্রত হয় নিজের অজান্তেই। আরে এই তো আমাদের জাতীয় নেতা, আমাদের গর্ব, bangladesh এর অন্যতম কিংবদন্তি রাজনৈতিক নেতা, সমাজ সংস্কারক এবং ইসলামী চিন্তাবিদ মওলানা আবদুল হামিদ খান ভাসানী। বারো ডিসেম্বর উনিশশো আশি সাল সিরাজগঞ্জের সয়াধানঘরা গ্রামের নিভৃত পল্লীতে জন্মগ্রহণ করেন জাতির এই মহান নেতা। শৈশবে অনাথ ইয়াতিম হামিদ খানকে অতি কষ্টে দিন কাটাতে হয় দীর্ঘদিন। একমাত্র বোনকে নিয়ে বড় একা হয়ে যান ইয়াতিম বালক হামিদ খান। জীবনের নিষ্ঠুর কষাঘাতে ধুকে ধুকে বেঁচে থাকেন ছোট শিশু আব্দুল হামিদ খান। ওই সময়ে সিরাজগঞ্জের শুভাগমন ঘটে ইরাকের এক বিখ্যাত আলেম ও ধর্মপ্রচারক নাসিরউদ্দিন বোগদাদির। তিনি এই মহান ব্যক্তির নৈকট্য ও সাহচর্য লাভ করার সৌভাগ্য অর্জন করেন। এতে তার জীবনের মোড় অনেকটাই ঘুরে যায়। মওলানা ভাসানী আঠারোশো তিরানব্বই সালের পাঁচ বিবির জমিদার শামসুদ্দিন চৌধুরী বাড়িতে আশ্রয় নিয়ে মাদ্রাসায় শিক্ষকতা শুরু করেন। আঠারোশো সাতানব্বই সালে পীর সৈয়দ নাসির উদ্দিনের সঙ্গে আসামে যান এবং উনিশশো তিন সালে আসাম আন্দোলনে যুক্ত হন। উনিশশো সাত সালে দেওবন্দে ইসলামী শিক্ষায় শিক্ষিত হন। উনিশশো সতেরো সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের ভাষণ শুনে অনুপ্রাণিত হয়ে উনিশশো উনিশ সালে কংগ্রেসে যোগদান করে অসহযোগ আন্দোলনে অংশ নেন। ফলে দশ মাস কারাদণ্ড ভোগ করতে হয় তাকে। উনিশশো তেইশ সালে স্বরাজ্য পার্টি গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। উনিশশো পঁচিশ সালে মওলানা ভাসানী জয়পুরহাটের জমিদার শামসুদ্দিন চৌধুরীর মেয়ে আলেমা খাতুনকে বিবাহ করেন এবং মওলানা ভাসানী উনিশশো ছাব্বিশ সালে আসামের প্রথম কৃষক আন্দোলন শুরু করেন। উনিশশো একত্রিশ থেকে তেত্রিশ সালে তিনটি কৃষক সম্মেলন করেন তিনি। উনিশশো সাঁইত্রিশ সালে কংগ্রেস ত্যাগ করে মুসলিম লীগে যোগ দেন। পাকিস্তান আন্দোলনে অংশ নিয়ে উনিশশো সাতচল্লিশ সালে গ্রেপ্তার হন এবং উনিশশো আটচল্লিশ সালে মুক্তি পেয়ে সন্তোষে ফিরে আসেন। মওলানা ভাসানী উনিশশো আটচল্লিশ সালে পূর্ববঙ্গ ব্যবস্থাপক সভার সদস্যপদ পরিত্যাগ করেন এবং উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন আওয়ামী মুসলিম লীগ গঠন করেন। প্রথমে আওয়ামী মুসলিম লীগ করলেও পরে ন্যাশনাল আওয়ামী লীগ নামের বাম দল গঠন করেন। এ কারণে সমালোচকগণ তাকে রেড দালাল বা লাল দালাল বলেও অত্যুক্তি করেন। অক্টোবরে খাদ্যাভাবের বিরুদ্ধে মিছিলের নেতৃত্ব দিয়ে গ্রেপ্তার হন এবং উনিশশো বাহান্ন সালে রাষ্ট্রভাষা ভাষা আন্দোলনে ষোলো মাস কারাবরণ করেন। উনিশশো ছাপ্পান্ন সালে খাদ্য দুর্ভিক্ষ রোধে পঞ্চাশ কোটি টাকার দাবিতে অনশন করেন এবং আওয়ামী লীগের পররাষ্ট্রনীতির বিরুদ্ধে অবস্থান নেন। মওলানা ভাসানী উনিশশো সালের বাইশ জানুয়ারি bangladesh এ ফিরে এসে পঁচিশ ফেব্রুয়ারি সাপ্তাহিক হক কথা প্রকাশ করেন। জাতীয়করণ নীতি এবং উনিশশো বাহাত্তর সালের সাংবিধানিক সমর্থন জানান, তবে bangladesh ভারত মৈত্রী চুক্তির বিরোধিতা করেন তিনি। এ সময় তিনি তার ঐতিহাসিক উক্তিটি করেন। তিনি বলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আর ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত আমাদের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। মওলানা ভাসানী সমাজ সংস্কারে ভূমিকা রেখে জয়পুরহাটে ও আসামে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, যার মধ্যে মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উল্লেখযোগ্য। তার লেখা দুটি বই দেশের সমস্যা ও সমাধান এবং মাও সেতুংয়ের দেশে। মওলানা ভাসানী দুই হাজার সালে মরণোত্তর একুশে পদক পান এবং দুই হাজার চার সালে বিবিসি জরিপে অষ্টম সর্বশ্রেষ্ঠ বাঙালি হন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে দুই হাজার তেরো সালে bangladesh আওয়ামী সরকার স্কুল পাঠ্যক্রমগুলি থেকে তার উপস্থিতি হ্রাস করে দেয়। মওলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর ঢাকা মেডিকেল কলেজে ইহলোক ত্যাগ করেন এবং সন্তোষে সমাধিস্থ হন। মৃত্যুর আগে তার শেষ ইচ্ছাটি পূর্ণ হয়নি, তিনি হজ করতে যেতে চেয়েছিলেন। তিনি একটি আদর্শের প্রতীক, যার জীবন মানবতার জন্য অনুপ্রেরণা দেয়। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।